আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলতে চাইছি, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের গুণাবলী আপনার কাছে আলাপ আলোচনা করব। যদি এটা শেষ করার মতো আমি কেন, আমার দাদু আব্দুল জুব্বারেরও নেই। ভাই, আপনি আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার অবাধ্য সন্তানকে, আপনার প্রেমিক প্রেমিকাকে মাত্র এক সেকেন্ডের মধ্যে আপনি আপনার বশ করতে পারবেন ইনশা আল্লাহুল আজিজ। খোদা যদি চায়, খোদা যদি চায় হবে, না হলে কিন্তু বাজে কথা। ভাই, islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল বারবার মূল কথা হচ্ছে, একটা কথা হচ্ছে যে আল্লাহ সত্য, আল্লাহর কালাম সত্য। আমি মানে আমি খারাপ, আপনি খারাপ, আমরা খারাপ, সবাই খারাপ। সর্বোপরি কিন্তু আমি আমি যেটা বলছি, সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহে আল্লাহ ওয়ালা মানুষ, আল্লাহর ওলি মানুষ, উনি খারাপ না। আমি যে মানে মানে islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে যে কথাগুলো বলি, এ কথা তো আমার না, হুজুর সরসিনা হুজুর বাবা গোরাচাঁদ লিখে গেছে। এই কথাগুলোকে জাস্ট আমি নকল করি, আমার কথা শুনবেন না। আমি আপনি আমরা সবাই গুনাহগার, মিথ্যাবাদী। আপনি শুনবেন হুজুর সরসিনা পীর সাহেব, হুজুর আল্লামার কথা, হুজুর বাবা গোরাচাঁদের কথা। ভাই, আপনি যদি মানে একদম ঠিকঠাকভাবে এই আমল যদি করতে পারেন, ইনশা আল্লাহুল আজিজ, যার জন্য এ কাজ করবেন তার বাড়ি থেকে একটু মাটি নিয়ে এসে ওই মাটিটা পড়ে তার বাড়ি যদি আপনি ফেলে দিয়ে আসতে পারেন, যার জন্য এ কাজ করবেন তার বাড়ি থেকে একটু মাটি নিয়ে আসবেন আর ওই মাটিতে এই আয়াতে কারিমা পাঠ করে তার বাড়িতে মানে আপনি ফেলে দিয়ে আসবেন। ভাই, সে তার বাড়ি থাকতে পারবে না, সে তার বাড়ি ঘুমাতে পারবে না, জেগে থাকতে পারবে না, দাঁড়াতে পারবে না, ছটফট করবে আপনার কাছে চলে আসার জন্য। ভাইরে, আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। দেখেন, islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আপনি বলছেন, আপনি বলবেন হুজুর একই আয়াত কতবার দেবেন আর কত রকম করে দেবেন? ভাই, আপনার কাছে যেটা সহজ আমার কাছে কঠিন, আমার কাছে যেটা সহজ অন্য কারোর কাছে কঠিন। আমি বারবার করে এই আয়াতে কারিমা বাবা গোরাচাঁদ ইউ মানে তাবিজের কেতাব, আমি যে তাবিজের কেতাবে লিখছি দেখবেন বিশালভাবে বিশালভাবে, মানে এর সমন্বয়ে মিনিমাম পঞ্চাশ রকম তাবিজ দেওয়া রয়েছে, যার যেটা সুবিধে ও ওটা নিয়ে করবে ইনশাআল্লাহ, বুঝেন? এবার আমি আপনাকে বলছি, দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে, মূল কথা হচ্ছে যে islamic Amol Taweez Bangla বলছে যে ওর বাড়ি থেকে একটু মাটি সংগ্রহ করেন। যদি বলেন হুজুর সে অনেক দূরে রয়েছে, অন্য দেশে, Saudi Arab, Kuwait, Dubai, Bangladesh, Dhaka, আমি কলকাতা রাজারহাট দরবার শরীফ ইন্ডিয়াতে, যদিও আমার আমার ভিডিওগুলো চুরি করে বহু মানুষ বাংলাদেশে ফেসবুকে পেজ খুলেছে, আমি বাংলাদেশের ইমানদারদের কাছে, ইমানদার বেইমানদের কাছে না, ইমানদারদের কাছে, এই ইমানদারেরা আল্লাহর কালাম নিয়ে মানুষকে প্রতারণা করে, নাম্বারগুলো স্ক্রিনে দিচ্ছি, আপনারা তাদের বিরুদ্ধে কিভাবে অ্যাকশান নেন। তার কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি আপনারা সরাতে পারেন, খোদার কালামের নিয়ে মানুষ ঠকায়, গরিব মানুষ, অসহায় মানুষকে ঠকায়, কেন আপনারা প্রতিরোধ করতে পারেন না? আপনারাই পারবেন ভাই। আমি আপনাকে বলছি, দেখেন ফেসবুকে এরা ভিডিও দেয়, এরা ভিডিও দিয়ে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা এরা হাতিয়ে নিচ্ছে, যার বদনাম হচ্ছে আল্লাহর কালামের ওপরে। মূল কথা হচ্ছে অনলাইন কোনো কাজ অতিরিক্ত দেখে বুঝে শুনে নেওয়া হয়, আর বারবার বলছে ভিডিও করে আমাকে দেখবে তারপর কাজ। যাই হোক, অন্য কথা আমি আপনাকে বলছি, দেখেন অন্য দেশে থাকে, তাহলে কি হচ্ছে, তাহলে আমার এই আমল, এই ভিডিও আপনি আর দেখবেন না, স্কিপ করে বেরিয়ে চলে যান, কারণ এই আমলটা আপনার জন্য নয়, বা এ মানে এই মানে এই ভিডিও আপনার জীবনে কাজে আসবে না। এখন মানে আমাকে মানে কথা হচ্ছে, দেখেন তাহলে কোন ভিডিওটা কোন আমলটা আপনার কাজে আসবে বলুন? তাহলে দূর থেকে বশীকরণ যেটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অনেক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি যে কোনো একটা আমল বা তাবিজ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে। এদিকে দেখেন যে islamic Amol Taweez Bangla বলছে যে এই যে মাটিটা আপনি যে কোনো দিন যে কাউকে দিয়ে অথবা আপনি নিজে কোনোভাবে সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আপনি আপনার কাছে রাখেন, যে কোনো বৃহস্পতিবার যারা আমার দরবার বা আমার চেম্বারে যারা আসবে আসে, যদি আপনার সংগ্রহ করে রাখবেন, কিন্তু আপনারা আসবেন বৃহস্পতিবার, মনে রাখবেন। এখন এই যে বৃহস্পতি, যে কোনো বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা এই যে কোনো একটা টাইমের মধ্যে পাকসাপরত অবস্থায়, অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে নেন, আল্লাহর কাছে বলেন, খোদা তুমি রহম আর করম করো, তুমি ছাড়া কোনো লাইন নেই, তুমি তুমি ছাড়া কোনো পথ নেই আল্লাহ।
ভাই অবান্তর নয়, অতিরিক্ত নয়, মূল কথা আমি আপনাকে বলছি যে এই জায়গাটা যদি তৈরি করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখন এটা করার পরে আপনি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি স্ক্রিনে দেবো না তো এই আয়াতে কারিমা, বহুবার দিয়েছি। এবারে হ্যাঁ, কমেন্ট বক্সে প্রথম যে কমেন্টটা থাকবে বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে। কমেন্ট বক্সে ঢুকলেই এই আয়াতে কারিমা আপনি দেখতে পাবেন। ওখান থেকে নিয়ে ওই আয়াতে কারিমাটা কপি করে আপনি আবার আপনার পেস্ট করবেন। আর বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল দেখবেন islamic Amol o Taweez Bangla থেকে কমেন্ট করে প্রিন্ট করা রয়েছে, মানে উপরের কমেন্টটা আমাদের চ্যানেলের, ওটা নিয়ে আপনি কমেন্ট করবেন, মন থেকে অনুমতি পেয়ে যাচ্ছেন, কাজ করেন, মানে অন্তর ভরে কাজ করেন, আল্লাহর কালাম। ভাই এত সুযোগ, এত সহজ আমল কেউ পাবে না, আপনি মানে বুঝতে পারছেন না। সেই রাত বারোটায় ওঠো, শ্মশানে যাও, কবরে যাও, মানে আত্মহত্যা করো, এরম না, একদম সহজভাবে কাজটা করবেন। মাত্র একশো একবার আয়াতে কারিমা পাঠ করবেন, একশো একবার আপনি আপনি যাকে বশ করছেন তার নাম, তার মায়ের নাম আলা হুব্বু, আপনি আপনার নাম, আপনার পিতার নাম। যদি মেয়ে যদি কোনো ছেলেকে করে তাহলে সেই ছেলের নাম, তার পিতার নাম আলা হুব্বু, এ মেয়ে তোমার নাম, তোমার মায়ের নাম। একশো একবার ফুঁ দাও, আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করো, বুঝো হয়ে গেছে। এবারে সুন্দর করে ওই মাটিটা যে কাউকে যাকে দিয়ে আনিয়েছিলে তাকে দিয়ে অন্য কাউকে দিয়ে যে কোনোভাবে তার বাড়িতে ফেলে দাও। দেখি তো দেখি, বাড়ির যে কোনো জায়গায়, যে কোনোভাবে, যে কোনো স্থানে। যদি বলেন হুজুর তারা ফ্ল্যাটে থাকে, বিল্ডিংয়ের হ্যাঁ পঁচিশ তলার উপরে, রাজারহাটের মতো জায়গায়, তাহলে কি করব? তার বাড়ি থেকে একটু ধুলো সংগ্রহ করো, ঘরটা ঝাঁট দেয়, ময়লা একটু বার হয় না, তো তার সেটার মধ্যে করে ওটাই তার বাড়ির কোনো একটা অংশে, কোনো ফ্ল্যাটের মধ্যে কোনো একটা জায়গা রেখে দেন, হয়ে গেল। এর জন্য নতুন করে কিছু বলার আমার মনে হয় না প্রয়োজন রয়েছে। বাংলাদেশের ভাইদের বলবো যে আপনারা আমার চ্যানেল থেকে কাজ করবেন আর অতিরিক্ত ফোন করবেন না, কারণ বাংলাদেশে কাজ নেওয়ার মতো সুযোগ আমাদের নেই। যাতে আপনার যার ইন্ডিয়াতে কোনো মানুষ রয়েছে তাকে আমার কাছে পাঠাতে পারবেন। আপনি আমার সঙ্গে কথা বলেন, বলে আপনার কোনো মানুষকে আমার কাছে পাঠান, আমি কাজ করে তার কাছে দেবো, সে তার দায়িত্বে আপনার কাছে পাঠাবেন, তাহলে অন্য কথা। পৃথিবীর সমস্ত কবিরাজের কাছে গ্যারান্টি, কিন্তু islamic Amol o Taweez বাবা গোরাচাঁদের কোনো গ্যারান্টি নেই। আবার সবার থেকে বেশি খরচ, তারা নেয় পাঁচ হাজার টাকা গ্যারান্টি দিয়ে, আমি গ্যারান্টি ছাড়া শূন্য percent guarantee, zero percent guarantee, আমি কাজ নেই পঁচিশ হাজার টাকা। যা ওরা যেটা নেয় পাঁচ, আমি পঁচিশ, ওরা যেটা নেয় এক হাজার, আমি নেই পাঁচ হাজার। বুঝো?
তো আজকের আলোচনা আমি লম্বা চড়া করবো না, শুধুমাত্র কমেন্ট বক্সে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, একদম শর্ট করে দিলাম আলোচনাটা। মূল কথা হচ্ছে অনেক রাত হয়েছে, মঙ্গলবার প্রচুর চেম্বারে ভিড়। ভিড় বলতে আমার তো আপনারা জানেন সারাদিনে পঞ্চাশটা লোক আসলে আমি পাঁচটা দশটা কাজ নেই, বাকি সব লোক যতটা পারি করার চেষ্টা করি, সহকারীরা করে। এবার সবাই চায় আমাকে দিয়ে করাতে, আমি চাই সবার কাজটা হোক, আমি কাকে দিয়ে করাবো সেটা আপনারা চাইবেন না, সেটা আপনার দেখার দরকার নেই। কিন্তু এক একজন এসে বলে হুজুর আপনাকেই করতে হবে, মানব না। তো আজকের আলোচনা আমি এই পর্যন্ত সমাপ্ত করব। কমেন্ট বক্সে লেখেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।